ডক্টর মহানামব্রত ব্রহ্মচারী প্রণীত শ্রীগৌরাঙ্গ লীলা মাধুরী গ্রন্থ থেকে পাঠ করব আজকের পর্ব 19। ওম গুরবে গৌরচন্দ্রায় রাধিকায় তদালয়ে কৃষ্ণায় কৃষ্ণভক্তায় তদ্ভক্তায় নমো নমঃ। 18তম পর্বে আমরা দেখেছিলাম রামরায়ের কাছে মহাপ্রভু জানতে চাইছেন পরশ্লোক সাধ্যের নির্ণয়। রামরায় কি বললেন? প্রথমে স্বধর্ম আচরণকে সাধ্য বলে উল্লেখ করলেন, অর্থাৎ বর্ণাশ্রম আচারতা। তারপরে যেমন এটা বলা হয়েছে গ্রিক দার্শনিক প্লেটোর রচিত রিপাবলিক গ্রন্থ এই একই কথা বলা হয়েছে। তারা বহু গবেষণার পরে সিদ্ধান্ত করেছেন সমাজ শৃঙ্খলায় যার যে নির্দিষ্ট কর্ম তার যথাযথ প্রতিপালনই ধর্ম। রামরায়ের এই সাধ্যভূমিকে সোশিও এথিক্যাল সাম্মাম বোনাম বলা চলে। রামরায়ের কথা শুনে প্রভু বললেন, ইহবাহ্য আগে কহ আর। প্রভুর অন্তর্বুঝে রামরায় বললেন, কৃষ্ণ কর্মার্পণম সাধ্যসার। প্রভু কৃষ্ণে কর্ম যে সমর্পণ করে দাও, অর্থাৎ গীতায় বলা আছে কর্মে তোমার অধিকার ফলে নয়, যা করো যা খাও যে যজ্ঞ করো যে তপস্যা করো সকল কর্মের ফল আমাকে অর্পণ করো। রামরায়ের এই সিদ্ধান্ত শুনে প্রভু বললেন, এহ বাহ্য আগে কহ আর। সেটাই আজকে আমরা পাঠ করব। এরপর আমরা কি বললেন, কর্মফল শ্রী ভগবানে অর্পণ করলেও অনেক সময় কর্তৃত্ব অভিমান যায় না। কর্ম করার কর্তৃত্ব ও অর্পণ করার কর্তৃত্ব থেকেই যায়। কর্ম অর্পণকারী ব্যক্তিরও অহংকার বিমূঢ় অবস্থা ঘোচে না। যতক্ষণ অহং আছে ততক্ষণ অহংকার থাকবে। যদি কোনো কৌশলে অহংকে একেবারে নির্বাসিত করা যায় তাহলেই ফলাসক্তি ত্যাগী ও কর্মসন্ন্যাসী হওয়া যায়, তার ফলেই কর্মযোগ হয়। অহংকারকে নির্বাসন দেওয়া যাবে কোথায়? যেখানে দেওয়া যাবে সেখান হতেই আবার সে ফিরে আসবে। একটিমাত্র স্থান আছে যেখানে দিলে সে আর ফিরবে না। রামানন্দ জানেন, জেনেই প্রভুর অন্তর বুঝে বললেন, স্বধর্ম ত্যাগ সর্বসাধ্য সার। সঙ্গে সঙ্গে গীতার সর্বধর্মান পরিত্যাজ্য মামেকং শরণং ব্রজ 1866-র এই শ্লোক উচ্চারণ করলেন। আত্মনির্বাসনের স্থান হল ভগবত চরণে। সেই স্থানে আপনাকে সমর্পণ করে দিলে সে চিরতলে গেল। কর্ম করে তার ফল অর্পণ নয়, কর্ম করবার পূর্বে আত্ম অর্পণ। পূর্ব ভূমিকায় ফলদানের কথা ছিল, এখানে আত্মদানের কথা হচ্ছে। নিজেকে যে দিয়েছে তার আর স্বধর্ম কি? স্ব থাকলে তো স্বধর্ম। সেই সর্বেশ্বরে স্ব অর্থাৎ নিজেকে সমর্পণের ফলে স্বধর্ম আর নেই। অথবা স্বধর্ম ত্যাগ করবার ফলে ধর্ম কর্ম বা কর্তব্যের বোঝা বা উপাধিবিহীন স্বকে তার পায়ে সমর্পণ করা সম্ভব।
এই আত্মসমর্পণের আদর্শ গীতার পরম সংবাদ। আত্ম না থাকায় আত্মকর্ম নাই, এই কর্মহীনের কর্মই নিরবদ্য। বিশ্বনিয়ন্তার হাতে ক্রীড়নক হয়ে সে কর্ম করে। পাপ পুণ্য ধর্মাধর্ম দুয়ের অতীত হয়ে তার কর্ম বিরাজমান থাকে। কর্ম যেখানে মরে গেল সেখানেই সে বেঁচে রইল। এই সমর্পণের সাধ্যভূমিতে দাঁড়িয়েও মহাপ্রভু এহ বাহ্য আগে কও আর ঘোষণা করলেন। এই ভূমিকেও বহির্দ্বার বলবার হেতু এই যে সমর্পণটি পূর্ণাঙ্গ হতে গেলে উহা জ্ঞানপূর্বক হওয়া প্রয়োজন। তিনিই যে একমাত্র শরণ্য, এটা জেনেই শরণাগতি নিতে হবে। সর্বধর্মান পরিত্যজ্য শ্লোকে তার তো কোনো ইঙ্গিত নেই। অধিকন্তু শরণাগতি গ্রহণে কোনো আশা ভরসা বা লোভ লালসা হেতু থাকলে পূর্ণাঙ্গতা হবে না। উক্ত শ্লোকে ভরসা দেওয়া হয়েছে, অহং ত্বাং সর্ব পাপেভ্য মোক্ষয়িষ্যামি মা শুচঃ। হে অর্জুন, তুমি যদি সকল ধর্ম ছেড়ে আমার শরণাগত হও, তাহলে আমি তোমাকে সকল পাপ থেকে মুক্তি দেব। তোমার শোকের আর কোনো কারণ থাকবে না। যদি এই বাক্যের ভরসায় কেউ শরণাগতি গ্রহণ করে, তাহলে তার ওই কার্য সর্বাঙ্গ সুন্দর হবে না। আরও সূক্ষ্ম কথা এই যে, সব ছেড়ে শরণাগত হও, এই উপদেশ শুনে যিনি শরণাগতি নেবেন তার শরণাগতি অনবদ্য হবে না। অন্তরের শত আকর্ষণে যাদের আত্মা আত্মসর্বতোভাবে সমর্পিত হয়ে যাবে, তাদের পক্ষে উপদেশের প্রয়োজনীয়তা থাকবে না, ভরসা পাবার আবশ্যকতা থাকবে না। ব্রজে যাদের সর্বসমর্পণ হয়েছিল তাদের পাপ পুণ্যের ভাবনা ছিল না, মুক্তি মোক্ষের আশা ছিল না। সেটি হয়েছিল যে পরাভক্তির ফলে প্রভু রামরায়কে সেই দিকে নিয়ে যেতে চাইছেন। প্রভুর অন্তরের আকুতি অনুভব করে রামরায় গন্তব্যের দিকে মুখ ফিরিয়ে আরেক পা অগ্রসর হলেন। এ যেন শুক্লপক্ষের চন্দ্রমা প্রতিদিন এক কলা করে বাড়ছে। রামরায় বললেন, জ্ঞান ও মিশ্রা ভক্তি সাধ্যসার। এই কথা বলেই ভগবদ উক্তি শ্লোক পাঠ করলেন। ব্রহ্মভূতঃ প্রসন্নাত্মা ন শোচতি ন কাঙ্ক্ষতি সমঃ সর্বেষু ভূতেষু মদ্ভক্তিং লভতে পরাম। 18 অধ্যায় অর্থাৎ মোক্ষযোগের 54তম শ্লোক। একমাত্র জ্ঞান ভূমিতেই সর্বধর্মকর্মের লয় হতে পারে। সর্বং কর্ম অখিলাং পার্থ জ্ঞানে পরিসমাপ্যতে। জ্ঞানভূমিতে একবারে লয় পেয়ে ভক্তিভূমিতে উহা আবার নবজন্ম পরিগ্রহ করবে। ইহাই এই সাধ্য ভূমিকার হার্দ। এই জন্যই জ্ঞান মিশ্রা ভক্তি বললেন। এই স্তরে কমপ্লিট সেলফ সারেন্ডার সাধ্য বিদ্যমান।
একমাত্র শরণ্য তিনি। এই জ্ঞান হলেই শরণাগতি জাগবে, একমাত্র ভক্তি শরণ্যের দিকে টেনে নিয়ে যাবে, অন্য কোনো উপদেশ বা ভরসাবাণী নয়। এই জ্ঞান মিশ্রা ভক্তিভূমিতে আরোহণ করলেই পূর্বোক্ত সর্বধর্মান পরিত্যাজ্য মন্ত্রের প্রতিপদ্য অবস্থাটি পূর্ণাঙ্গতা প্রাপ্ত হয়। তাহাতে আপনাকে অর্পণ না করে পারি না, তাই সমর্পণ। তাই তার ফল পাপ পুণ্য কিংবা স্বর্গ নরক সে বিবেচনা নেই। এইভাবে সমর্পণে পূর্ণতা আসলেই ভক্ত সাধক পরব্রহ্মের স্বধর্ম প্রাপ্ত হয়ে ব্রহ্মভূত হবে। তখন ভক্ত ভগবানের প্রাণের স্পন্দন এক হয়ে যাবে। তখন সে তদ্গত ব্রহ্মগত ব্রহ্মভূত ব্রহ্মময়। অগ্নিপ্রবেশে লৌহ যেমন অগ্নিময়, ভক্তির উদয়ে চিত্ত তখন চিরপ্রসন্ন সদানন্দময়। জ্ঞানের উদয়ে সর্বভূতে সমদৃষ্টি সর্বাত্মময়। এ আত্মময় আনন্দময় ব্রহ্মময় অবস্থায় সাধ্যসার। শ্রীল রামানন্দ গীতার সর্বোচ্চ শিখরে দাঁড়িয়ে প্রভুর শ্রীমুখের দিকে চাইলেন। গীতার উন্নততম সাধ্যপীঠের দিকে দৃষ্টিপাত করে সুগম্ভীর কণ্ঠে প্রভু গৌর হরি বললেন, এহ বাহ্য আগে কহ আর। কেন, কি জন্য প্রভু এমন কথা বললেন, এইবার বিবেচনা করব। সাধ্য তত্ত্ব। গীতার সর্বোচ্চ ভূমি জ্ঞান মিশ্রা ভক্তি। রামানন্দ রায় তাহাই সাধ্যসার বলেছেন। প্রভু শ্রী গৌরাঙ্গ সুন্দর ওই সাধ্যকে এহ বাহ্য বলে আরও আগে শুনতে চেয়েছেন। প্রভুর সংকেতে সুরসিক রাম রায় বুঝিতে পেরেছেন যে প্রভু জ্ঞান কর্মাদ্য অনাবৃতং উত্তমা ভক্তির কথা শুনতে চাইছেন। রামরায় জানেন যে সমগ্র মহাভারত ও তদন্তর্গতং ভগবদ্গীতা রচনা শেষ করেই বেদব্যাস চিত্তের প্রশান্তি লাভ করেননি। পরে নারদ কৃপায় শ্রীমদ্ ভাগবত গ্রন্থ প্রকট করে পরম শান্তির সন্ধান লাভ করেন। রামরায় তাই গীতার সর্বোচ্চ সিঁড়িতে দাঁড়িয়ে ভাগবতের দুয়ারে পদক্ষেপ করলেন। ভাগবতের ব্রহ্মস্তুতির জ্ঞানে প্রয়াস মুদপাস্য ইত্যাদি শ্লোকের আশ্রয়ে দাঁড়িয়ে বলে উঠলেন, রায় কহে জ্ঞান শূন্যা ভক্তি সাধ্যসার। জ্ঞানমিশ্রা ও জ্ঞানশূন্যা এই দুটি ভক্তির ভূমিকার পার্থক্য বুঝতে হবে। শব্দ দুটি শ্রবণ করার সঙ্গে সঙ্গে আপাতত মনে হয় প্রথমটি থেকে দ্বিতীয়টি কিছুটা লঘু, কারণ প্রথমটিতে জ্ঞান আছে, দ্বিতীয়টিতে নেই। একটি বস্তু কমে যাওয়ায় ভূমিটা দুর্বল হয়ে যাবার কথা। রামরায় কি তবে অগ্রসর হবার প্রচেষ্টায় পশ্চাৎপদ হলেন? এ আপাত প্রতীতি বস্তুত যথার্থ নহে। জ্ঞান মিশ্রা ভক্তিতে ভক্তির সঙ্গে জ্ঞান আছে তো ঠিকই, কিন্তু জ্ঞান শূন্য ভক্তিতে সে জ্ঞান নেই তা নয়। এই না থাকা লুপ্ত হয়ে নয়, পূর্ণতায় পৌঁছে। জ্ঞান পূর্ণ।
অর্থাৎ জ্ঞানের ক্রিয়াশূন্য অবস্থা পূর্ণতায় পৌঁছলেই জ্ঞান ক্রিয়াহীন হয়। শ্রীরামকৃষ্ণের উপমা, কলসি যতক্ষণ জলে পূর্ণ না হয় ততক্ষণই তার শব্দ থাকে। জ্ঞান যতক্ষণ চরম ভূমিতে না যায় ততক্ষণই তার সত্তার অভিব্যক্তি থাকে। জ্ঞান যে আছে এটা বুঝতে পারা যাচ্ছে, এ থেকে স্থির জানা গেল যে জ্ঞান চরম সীমান্তে পৌঁছয়নি। পূর্ণ কলসি আর শূন্য কলসি, এই দুইয়ে একটি সাদৃশ্য আছে, উভয়েই শব্দহীন। একান্ত জ্ঞানহীনের ভক্তি আর জ্ঞানবানের ভক্তি দুইয়ে সাদৃশ্য আছে। গাভীর বৎসপ্রীতি আর ব্রজজননীর গোপাল প্রীতি, এদের মধ্যে অনেক সাদৃশ্য। ভগবানকে ভগবান জেনেই ভক্তি করতে হবে, একথা সত্য, কিন্তু ইহা অপেক্ষা অধিকতর সত্য কথা হলো যে যতক্ষণ তাকে ভগবান বলে জানছি ততক্ষণ ভক্তি গাঢ় হচ্ছে না। তিনি ভগবান এই ঐশ্বর্য বুদ্ধি ভক্তিকে শিথিল করে দিচ্ছে। মহাপ্রভু শিথিল ভক্তির কথা শুনতে চাইছেন না, তিনি গাঢ় ভক্তির জন্য তার আকুতি। জল অপেক্ষা মাটি গাঢ়, মাটি অপেক্ষা কাষ্ঠখণ্ড গাঢ়তর, কাষ্ঠখণ্ড অপেক্ষা লৌহখণ্ড গাঢ়তম। এর কারণেই যে জলে হাতখানি অবলীলাক্রমে প্রবেশ করানো যায়, মাটিতে একটি শলাকা সজোরে প্রবেশ করানো যায়, কাষ্ঠে একটি তীক্ষ্ণ পেরেক খুব শক্ত আঘাতে প্রবেশ করানো যায়, লৌহখণ্ডে কিছুই প্রবেশ করানো যায় না। অন্য বস্তু প্রবেশ করবার অবকাশ যেখানে যত কম তা তত গাঢ়। তিনি ভগবান এই বুদ্ধিটি ভক্তির মধ্যে প্রবেশ করবার অবকাশ যতক্ষণ আছে ততক্ষণ তা গাঢ়তম নয়। যে ভক্তির মধ্যে ভগবত্তা অনুসন্ধান প্রবেশ করাবার বিন্দুমাত্র ফাঁক নেই, তাই গাঢ়তম ভক্তি বা শুদ্ধা ভক্তি। এই শুদ্ধা ভক্তির দিকেই প্রভুর লক্ষ্য। এখানে একটি সমস্যা দাঁড়ালো। স্বধর্ম ত্যাগ ভূমি হতে জ্ঞানমিশ্রা ভূমিতে আসবার কালে বলা হয়েছে যে একমাত্র শরণ্য তিনি, এই জ্ঞান হতেই শরণাগতি আসবে, ভক্তি শরণ্যের দিকে টেনে নেবে, জ্ঞান ভূমিকাতেই ভক্তির স্থিতি হবে। এখন পুনরায় বলা হচ্ছে যে জ্ঞান থাকা পর্যন্ত ভক্তি শুদ্ধা হবে না, জ্ঞান না থাকলেও ভক্তি আসবে না, আবার জ্ঞান থাকা পর্যন্ত ভক্তি স্বরূপে পৌঁছবে না। একথার সমাধান এই যে জ্ঞান থেকেই ভক্তি দেখা দেবে, কিন্তু জ্ঞান শূন্য হয়ে আপনাকে স্বরূপত প্রকাশ করবে। জ্ঞান শূন্য হবে জ্ঞানকে সরিয়ে দিয়ে নয়, নিবিড়তরভাবে জ্ঞানকে আত্মসাৎ করে ভক্তি জ্ঞান ও শূন্য হবে।
জ্ঞান এত বেশি যে না থাকার তুল্য। জ্ঞানের পরাকাষ্ঠায় জ্ঞানী জ্ঞানহীন শিশু সম, যেমন স্বামী শিবানন্দ বাবা। কর্ম কর্মার্পণে পূর্ণতায় পৌঁছে বিদায় নিয়েছে, তারপর জ্ঞান এসেছে। পূর্ণতায় পৌঁছে জ্ঞান এবার বিদায় নিচ্ছে। শুদ্ধা ভক্তিকে সিংহাসনে প্রতিষ্ঠ করে করে দিয়ে যাচ্ছে। জ্ঞান কর্মের আবরণ শূন্য ভক্তি উত্তমা ভক্তি। শুদ্ধা ভক্তিতে কর্মজ্ঞানের অত্যন্ত অভাব, এই প্রতীতি ভ্রান্ত। কর্মজ্ঞান পূর্ণতমতায় আপনাদের বিসর্জন দেয় শুদ্ধা ভক্তিতে। জ্ঞান কর্মের নদী ভক্তি সাগরে এসে আপনাদের নাম গোত্র হারিয়ে ফেলে। যে আপন নয় তার জন্যই কর্ম করি এবং করি যে তা জানি। যে আপন নয় তাকে জানি, জানি যে তাও জানি। যে অতি আপন তার জন্য যা করি তা কর্ম নয়, তাকে যে জানি তা জানা নয়। আমি যেমন আমার দেহকে জানি, আমার দক্ষিণ হস্ত যেমন আমার বাম হস্তের সেবা করে। খোকাকে প্রতিবেশীরা ভালোবাসে ভালো ছেলে বলে, আর মা ভালোবাসে তার খোকা বলে, ভালো ছেলে বলে নয়। ভগবানকে ভগবান বলে যারা ভক্তি করে তারা প্রতিবেশী। কৃষ্ণকে আপনজন বলে যারা ভালোবাসে তারা ঘরের লোক। এই ঘরের লোকের মতো তাকে পাওয়াই মহাপ্রভুর হার্দ। তাই জ্ঞান মিশ্রাকে বাহ্য বলেছেন। এই ঘরোয়া ভক্তির খবর ভাগবতে। রামরায় তাই প্রভুর অন্তর বুঝে গীতার জ্ঞান ভক্তির সমুচ্চয় ছেড়ে ভাগবতের শুদ্ধা ভক্তির ভূমিতে প্রবেশ করলেন। রামানন্দ ব্রহ্মস্তুতির যে শ্লোকটি তুলেছেন তার মধ্যে একটি অভিনব সংকেত আছে। শ্লোকটির ভাবার্থ এই যে ব্রহ্মা বলছেন, হে প্রভু, যারা তত্ত্বজ্ঞান লাভের চেষ্টা সর্বতোভাবে ত্যাগ করে ভক্ত সঙ্গে বাস করে কায় মনোবাক্যে তোমার কথা শ্রবণ মনন উচ্চারণ করত, তোমার মধুরমা আস্বাদনে জীবন ধারণ করে, তুমি সর্বত্র অজিত হলেও এই ত্রিভুবনে একমাত্র তাদের দ্বারাই জিত হয়ে থাকো। এ প্রায়শ অজিত জিত পশি তৈস্ত্রিলোকাং, যিনি সর্বত্র অজিত তিনি এতাদৃশ ভক্তের কাছে পরাজিত। এই কথাটির মধ্যেই অভিনব সংবাদটি রয়েছে। ভক্তির দ্বারে ভগবান পরাজিত হন। কখন হন? যতক্ষণ ভক্ত তাকে ভগবান বলে জানে ততক্ষণ হন না। যখন তত্ত্বজ্ঞানে অনুসন্ধান শূন্য অবস্থা আসে তখনই হন।
এরূপ হবার একটি বিশেষ কারণ আছে। ভগবান স্বীয় ভগবত্তার ভূমিতে থাকলে কুত্রাপি পরাজিত হতে পারেন না। যদি কোনো প্রকারে ভগবান আপনাকে হারিয়ে ফেলেন, ভগবত্ব ভূমিতে না থাকেন, তাহলেই তার পরাজয় সম্ভব। ভক্ত যতক্ষণ তাকে ভগবান বলে জানেন ততক্ষণ তিনি ভগবানই থাকেন, আপনাকে ভুলতে পারেন না। এটি ভগবানের একটি বিশেষ স্বভাব। আমাকে তো যে যে ভক্ত ভজে যে যে ভাবে, তারে শেষে ভাবে ভজি এমোর স্বভাবে। এই কথাটি গীতায় ইয়ো যথা মাং প্রপদ্যন্তে তাং তথৈব ভজাম্যহম শ্লোকে ঘোষিত হয়েছে। ভক্ত যতক্ষণ তাকে ভগবান বলে জানছেন ততক্ষণ তিনি ভুলতে পারছেন না যে তিনি ভগবান। সুতরাং কারো দ্বারা জিত হবার সম্ভাবনা থাকছে না। জ্ঞানমিশ্রা ভক্তিভূমিতে ভগবান সর্বত্রই অজিত, কুত্রাপি জিত নহেন। তাই মহাপ্রভু বাহ্য বলেছেন, যেই মাত্র ভক্ত ভুলে গেল যে তিনি ভগবান, তৎক্ষণাৎ তিনিও ভুলে গেলেন যে তিনি ভগবান, অর্থাৎ তিনি আত্মহারা হলেন। তখনই তিনি ভক্তের ভক্তির অধীনতা স্বীকার করেন। সুতরাং জ্ঞান শূন্য ভক্তিতেই অজিত জিত হয়ে থাকেন। তাই প্রভুর অন্তর জেনে রাম রায় জ্ঞান শূন্য ভক্তির কথা বললেন। এই জ্ঞান শূন্যতাতেই জ্ঞানের পরিপূর্ণতা, জ্ঞানের পরিপূর্ণতায় কর্মের চরিতার্থতা। সুতরাং এই ভূমিকাতেই পূর্ব পূর্ব স্তরগুলির সার্থকতা। এই রূপে ভগবতীয় ভাগবতীয় ভূমিতে প্রবেশ করে রাম রায় প্রভু মহাপ্রভুর শ্রীমুখের দিকে তাকালেন। রঙ্গন পদ্মে ঈষৎ হাসি ফুটল। বৃষস্কন্ধখানি একটু দক্ষিণে হেলিয়ে প্রভু বললেন, এহ বা এহ হয়। জ্ঞানশূন্য ভক্তি যে উত্তমা ভক্তি এবং তাই যে সাধ্য, এই সিদ্ধান্তে প্রভু আপন সম্মতি জানালেন। সম্মতি জানিয়েও আগে কহ আর বলে আরও নিগূঢ়তর সাধ্যের কথা শুনতে আগ্রহ প্রকাশ করলেন। রামরায় উত্তর করলেন, প্রেমভক্তি সর্বসাধ্য সার। জ্ঞানশূন্য ভক্তি আর প্রেমভক্তি কথা প্রায় একই, তবে কিঞ্চিত পার্থক্য আছে। জ্ঞানশূন্যায় জ্ঞান নাই বটে, কিন্তু জ্ঞান যে নাই তার জ্ঞান আছে। অন্ধকার গৃহে যদি চক্ষু খুলে বসে থাকি তাহলে অন্ধকার যে আছে এটা বুঝে দেখতে পাই, অর্থাৎ কিছু দেখবার যে নাই সেটা যেন দেখি। আর চক্ষু যদি বুজে থাকি তাহলে দেখবার যে কিছু নেই তাহাও দেখি না। জ্ঞানশূন্যতায় জ্ঞানাভাস আছে, প্রেমভক্তির ভূমিকায় তাও নেই।
অন্ধকার গৃহে চক্ষু বুজে যেমন নিজের অন্তরকেই দেখতে চেষ্টা পাই, প্রেমভক্তির ভূমিকা তো সেইরূপ ভক্তিদেবীর অভ্যন্তরটি দর্শন লাভ করি। জ্ঞানশূন্য ভক্তি পর্যন্ত ভক্তিদেবীর বাইরের অঙ্গ প্রত্যঙ্গগুলি যেন ব্যক্ত হয়, তার অন্তরের দিকটা প্রেমভক্তির ভূমিকাতেই প্রকট হয়ে ওঠে। জ্ঞানশূন্যায় ভক্তির ফুটন্ত ফুল দেখি, প্রেম ভক্তিতে ফুটন্ত ফুলের অন্তরে মন মাতানো সৌরভটি ভোগ করি। প্রেম ভক্তির বুকে লুকানো সেই সৌরভটি হল কৃষ্ণ তৃষ্ণা। শ্রীকৃষ্ণকে আস্বাদন করবার জন্য দারুণ ক্ষুধা প্রেমভক্তির ভূমিতে ব্যক্ত হয়ে ওঠে। এই তত্ত্বটি সুপরিস্ফুট করার জন্য রায় মহাশয় অনুকূল শ্লোক উচ্চারণ করলেন। নানোপচার কৃত পূজনম আর্তবন্ধ প্রেম্নৈব ভক্ত হৃদয়ং সুখ বিদ্রুতং স্যাৎ। যাবৎ সুদন্তি জঠরে জঠরা পিপাসা তাবৎ সুখায় ভবত নমু ভক্ষপে। যত উপচারেই পূজা হোক না কেন, হৃদয়ের শুদ্ধ প্রেম যেরূপ শ্রীকৃষ্ণকে গলিয়ে দিতে পারে, তেমন আর কিছুতেই পারে না। উদরে বলবতী ক্ষুধা পিপাসা থাকলে খাদ্য পানীয় আনন্দদায়ক। সত্য সত্যই ক্ষুধা তৃষ্ণা না থাকলে সম্মুখস্থ সুন্দর সুন্দর খাদ্য পানীয় কেবল দর্শনের সামগ্রী, রসনার তৃপ্তিদায়ক নয়, শরীরের পুষ্টিকারকও নয়। তদ্রূপ জ্ঞানশূন্য ভক্তিভূমিতে শ্রীকৃষ্ণের সৌন্দর্য কেবল প্রশংসার সামগ্রী, আস্বাদনের বা সম্ভোগের নয়। ভোগ করতে হলে চাই ক্ষুধা, এই ক্ষুধাই প্রেম ভক্তির প্রাণ। তাই প্রভু আরও আগে শুনতে চাইলে রায় রামানন্দ জ্ঞানশূন্যার পর প্রেম ভক্তির কথা বললেন। প্রেম ভক্তির সাধ্যভূমির আরেকটি বিশেষত্ব আছে, যা জ্ঞানশূন্য ভক্তিভূমিতে নেই। জ্ঞানশূন্য ভক্তি পর্যন্ত সাধ্য বস্তু শাস্ত্রবিধি মতো চেষ্টা বা সাধন দ্বারা লব্ধ হতে পারে। শাস্ত্রোক্ত পথে ও মতে আচরণ অনুষ্ঠানের ফলে উহার প্রাপ্তি হতে পারে, কিন্তু প্রেম ভক্তি বস্তু কোনো প্রকার প্রয়াসসাধ্য সামগ্রী নয়। উহা একান্তভাবেই প্রসাদলব্ধ, প্রচেষ্টায় নয়, কৃপাতেই উহা লভ্য হতে পারে। এই কৃপাটির প্রকাশ অন্তরে লোভ রূপে। মিষ্টান্ন ভাণ্ডারের সাজানো মিঠাই যেমন চিত্তে লোভের উদয় করায়, সেরূপ শ্রীকৃষ্ণের নিরুপম সৌন্দর্য মাধুর্য অন্তরে লোভ সৃষ্টি করে। শ্রীকৃষ্ণের রূপের বর্ণনায় বৈষ্ণব মহাজনেরা লিখেছেন, প্রতি অঙ্গে প্রীতি প্রসার, ওই প্রীতিরসের পসরা এমনই চিত্তাকর্ষভাবে সুসজ্জিত যে তদ্দর্শনে অন্তরে লোভের উৎপত্তি হয়। এই লোভী বস্তুকে মিলিয়ে দেয়।
কথাটি আরও স্পষ্ট করে বলা প্রয়োজন। বিপণীতে সাজানো মিষ্টান্ন সকল সময় লোভ নাও জন্মাতে পারে, কিন্তু কেউ যদি মিঠাই ক্রয় করে আমাকে দেখিয়ে আমার সম্মুখে পুনঃপুনঃ ভোজন করে, তখন তৎপ্রতি লোভ সংবরণ করা বেশ একটু কঠিন হয়ে পড়ে। সেইরূপ কোনো ভক্ত যখন কৃষ্ণ মাধুর্য আস্বাদন করে, আস্বাদন করতে করতে মন প্রাণ তার কৃষ্ণ ভক্তির রসাভাবিত হয়ে পড়ে, আনন্দ হিল্লোলে হৃদয়ে দুলতে থাকে, তখন তদ্দর্শনে বা মননে হৃদয়ে লোলুপতা জাগে ওঠে স্বাভাবিক। ওই লোল্যই প্রেমভক্তির প্রাণ, ওই লোলুপতাই বস্তুপ্রাপ্তির পক্ষে একলং মূল্যং, একমাত্র দাম। এছাড়া কোটি জন্মার্জিত আর কোনো প্রকার সুকৃতিই নেই যদ্বারা পরাৎপর বস্তু শ্রীকৃষ্ণের আস্বাদন হতে পারে। অন্তরে এই তথ্যটিকে প্রকাশ করবার জন্যই রাম রায় আরও একটি শ্লোক উচ্চারণ করলেন। কৃষ্ণ ভক্তি রসভাবিতা মতিঃ ক্রিয়তাং যদি কুতপি লভ্যতে তত্র লৌল্যমপি মূল্যমেকলং জন্মকোটি সুকৃতৈর্ন লভ্যতে। সম্মতিসূচক ইঙ্গিত করত আনন্দময় প্রভু মধুর হাস্যে বললেন, এহ হয়, কৃষ্ণ তৃষ্ণাময় প্রেমভক্তি জীবের পরম সাধ্য হতে আর সংশয় কি থাকতে পারে? তথাপি নিগূঢ়তর রহস্য আস্বাদন মানসে প্রভু বললেন, রায় আগে কহ আর। কৃষ্ণ তৃষ্ণাময় প্রেমভক্তির পর প্রভু আর কি শুনতে চাইছেন? রসবেত্তা রামানন্দ তা অন্তরে অনুভব করে উত্তর করলেন, রায় কহে দাস্য প্রেম সর্বসাধ্য সার। এই দাস্য প্রেম বা পঞ্চবিধ দাস্য সখ্য বাৎসল্য মধুর শান্ত, এই প্রেম আমরা এর পরের দিনে আমরা শুনব। আজকের পদপাঠ এখানেই সমাপ্ত হলো। ওম শ্রীকৃষ্ণ চৈতন্যার্পণমস্তু। হরি ওম তৎসৎ।